হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি EVA furniture ওনার ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ সরাসরি ফ্যাক্টরির থেকে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা বেস্ট কোয়ালিটির ফার্নিচার কেনাকাটা করতে চান অ্যান্ড সিম্পলের ভিতরে গর্জিয়াস ফার্নিচার কেনাকাটা করতে চান, তারা অবশ্যই অবশ্যই EVA ফার্নিচার আসতে পারেন। EVA ফার্নিচার আপনাদের একটা ভালোবাসা আদর্শ জায়গা। ফার্নিচার পছন্দ করি না এমন কোনো লোক কিন্তু পাওয়া সম্ভবই না। ফার্নিচার হচ্ছে একটা আবেগের জায়গা। অনেক কষ্ট করে কিন্তু রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা আপনারা কিন্তু অনেক কষ্ট করে ফার্নিচার কেনাকাটা করেন। সেটা যদি ভালো কোয়ালিটির ফার্নিচার না হয় সেটা কিন্তু আপনাদের জন্য অনেক দুঃখজনক। তাই EVA ফার্নিচার তা আমাদের ফ্যাক্টরিতে সবসময় র অবস্থায় রাখি, কারণ একটা উদ্দেশ্য যেন কাস্টমাররা ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা কেনাকাটা করতে পারে। আমি EVA ফার্নিচার ওনার সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির ফার্নিচারটা নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার। তো আজকে সিম্পলের ভিতর গর্জিয়াস একটি টপ গোলাপ খাট নিয়ে চলে আসছি। এই টপ গোলাপ খাটটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এই যে টপ থেকে কিন্তু গোলাপ গোলাপ ফোটানো হয়েছে। আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারগুলো কোনোদিনও তৈরি করা সম্ভবই না। এটা কিন্তু পুরো ফ্রেশ কাঠ, কোনো পল নাই। আপনারা এসে যাচাই বাছাই করতে পারবেন। EVA ফার্নিচার একটা ভালোবাসা অ্যান্ড আদর্শ জায়গা। এটা কিন্তু সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে, ছয় ফিট সাত ফিটে ঘষা মাজা বানিশ ছাড়া রাখছি। আপনারা কাঠের কতটুকু পল কতটুকু সার আছে এটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমি যদি কালার করে রেখে দিই এটা কিন্তু আপনারা কোনোদিনও ধরতে পারবেন না এটা যে কি কাঠ বা কি কালার বা কি একটা ফার্নিচার, এটা কিন্তু কোনোদিনও বোঝার অপশন নাই। আমার EVA ফার্নিচারে আপনাদের বুঝতে পারবেন যে এটা কি আদৌ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠই না, এটা আপনারা বুঝতে পারবেন। তার জন্য EVA ফার্নিচার সবসময় সবসময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করে অ্যান্ড সব সময় ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করে। তো যারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA ফার্নিচার আসতে পারেন। এই খাটটার ব্যাপারে যত বলবো ততই কম। আলহামদুলিল্লাহ এই খাটগুলো কিন্তু আমরা অনেক সেল করে থাকি। এটা কিন্তু সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে হয়েছে। এই খাটটা যদি নিতে চান এটা দাম পড়বে নব্বই হাজার টাকায়। আরও কয়েকটা সিম্পলের ভিতর গর্জিয়াস ফার্নিচার আমি আপনাদের দেখাই দিই। আর এই সলিড চিটাগাং সেগুন কাঠের এই ড্রেসিং টেবিলটা নিতে চাইলে এটার পাঁচ পার্সেন্ট পল আছে, এটা আপনার নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলগুলো নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। যারা সিম্পলের ভিতর গর্জিয়াস ফার্নিচার কেনাকাটা করতে চান তো এটা আপনার জন্য বেস্ট হবে। এটা হচ্ছে সেমি বক্সের একটি খাট, এটা হচ্ছে সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আর এগুলোর কিন্তু নারফাটাগুলো আপনার নিজ চোখে কিন্তু দেখতেই পাচ্ছেন। কোয়ালিটিটা সম্পূর্ণ পুরো ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে, কোনো পল নাই, আপনারা এসে যাচাই বাছাই করতে পারবেন। আর এটার ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে কিন্তু এটা ফাইবারগুলো বোঝা যাচ্ছে, এটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। এরকম সিম্পলের ভিতরে খাট নিতে চাইলে এগুলোর দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকায়। আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ ফার্নিচার EVA FURNITURE আছে। EVA FURNITURE থেকে ক্রয় করতে চাইলে অবশ্যই অবশ্যই EVA FURNITURE লোকেশনে আসতে পারেন। EVA FURNITURE location বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড। EVA FURNITURE একটা আদর্শ জায়গা। EVA FURNITURE আমি ইভা EVA FURNITURE ওনার ইয়ামিন ইসলাম অপু, আমি সব সময় সৎভাবে বিজনেসটা চর্চা করার চেষ্টা করি। আমার বাবা সব সময় একটা কথাই বলতো যে সৎভাবে বিজনেসটা করার জন্য, আমি সে চেষ্টাটা করি সৎভাবে বিজনেসটা করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর রেমিটের যোদ্ধা ভাই বোনেরা আপনারা আসতে চাইলে আসতে পারেন EVA FURNITURE ফ্যাক্টরি, বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে। ইউজ পরিমাণ ফার্নিচার EVA FURNITURE ফ্যাক্টরিতে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। EVA FURNITURE যতদিন থাকবে ততদিন ইনশাল্লাহ EVA FURNITURE ফ্যাক্টরিতে র অবস্থায় দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।